রাজধানী ঢাকাকে বলা হয় প্রাণের শহর। বহু প্রাণের সমাগমে মুখরিত এই শহরের রাস্তায় কিংবা গলিতে দেখা মেলে স্ট্রিট ফুডের। স্বল্প আয়ের মানুষ থেকে শুরু করে উচ্চবিত্ত মানুষ, স্কুল ছাত্র থেকে শুরু করে চাকুরিজীবী সবাই ভিড় করে এসব খাবারের জন্য। বর্তমানে ঢাকায় স্ট্রিট ফুডের জনপ্রিয়তা এতটাই বেশি যে আন্তর্জাতিক ফুড ব্লগাররাও আসছে ঢাকায়। আহমেদ অনিককে সাথে নিয়ে বিস্তারিত শবনাজ স্মৃতির প্রতিবেদন।
দেশি বিদেশি ফুড ব্লগারদের মুখে মুখে এখন ঢাকার স্ট্রিট ফুড। 2 দশক আগে কেমন ছিল ঢাকা শহরের স্ট্রিট ফুড? বেশ সহজ। গরম গরম পেঁয়াজু, সিঙ্গারা, সমুচা, ডুবো তেলে ভাজা পুরি অথবা ঝালমুড়ি। শীতে এলে দেখা মিলত বাহারি পিঠার, যা আমাদের ঐতিহ্যের সঙ্গে জড়িত। তখনকার দিনে স্কুল শেষে বড় ভাই বা বোন হয়তো এক প্লেট চটপটি খেতে যেতেন, কিন্তু রাস্তায় দাঁড়িয়ে চিজি পিৎজা, ঝাল মোমো ও জুসি বার্গার খাওয়ার চিন্তা তা একেবারে অবিশ্বাস্য ছিল। কারণ তখন স্ট্রিট ফুড মানেই ছিল চেনা জানা স্বাদের স্বস্তি। কিন্তু সময় বদলালে রুচি ও স্বাদ যেমন বদলে যায়, তেমনি বদলে যায় রাস্তার চিত্র। আজকের ঢাকার পথে পথে দেখা মেলে বিশ্বের ছোঁয়া। মোমো, বার্গার, পিৎজা, কাবাব, ডোসা। কিভাবে এলো এই পরিবর্তন? চলুন খুঁজে দেখা যাক।
রেস্টুরেন্টে তো মাঝে মাঝে যাওয়া হয়, সব সময় তো আসলে যাওয়া হয় না। ক্লাস শেষ হওয়ার পরে যখন বাসায় যাই ভার্সিটি থেকে, তখন আসলে রেস্টুরেন্টে যাওয়ার মতো সময় থাকে না। আবার অনেক ক্ষেত্রে টিউশন থাকে, নিজের পড়াও থাকে, তাই যাওয়ার পথে স্ট্রিট ফুডটাই বেশি প্রেফারেবল।
এটা তো খুব ভালো। এখন ব্যস্ততার যুগে আমরা বাইরে এসে মানে যেটা চাই মন চাইলেই খেতে পারি। বাড়িতে তো অনেক সময় সম্ভব হয় না, বাইরে এসে সব ধরনের ফুড টেস্ট করা যায়, খুব ভালো হয়। এখানে সহজলভ্য আছে, রেস্টুরেন্টে থেকে আমরা এখানে সহজলভ্য পাই সবকিছু, এটাই মেইন কারণ হয়তোবা।
স্টুডেন্টদের জন্য অবশ্যই বাজেট ফ্রেন্ডলি স্ট্রিট ফুডই হয়, মানে রেস্টুরেন্টে অনেক দাম বেশি হয় ওটার জন্য, মানে বাজেট ফ্রেন্ডলি হিসাবে খাবারের মানও ভালো। সবার হচ্ছে রেস্টুরেন্টে গিয়ে খাওয়া মানে পসিবল হয় না, তো এই যে স্ট্রিট ফুডে হচ্ছে পিৎজা, পাস্তা এরকম করার কারণে হচ্ছে আমরা যেগুলো হচ্ছে রেস্টুরেন্টে গিয়ে খেতে পারি না, তো স্ট্রিট ফুডে এসে কিন্তু আমরা ওই খাবারের মান সেমই টেস্ট থাকে, ওগুলো টেস্ট করতে পারি।
এখন রাস্তায় প্রায় প্রতিটি গলিতে পাওয়া যায় ফুড কার্ট, যেগুলো পরিচালনা করছে তরুণ উদ্যোক্তারা। তারা শুধু খাবারই বিক্রি করছে না, বরং গ্লোবাল ফ্লেভার এনে দিচ্ছে ঢাকার রাস্তায়।
যদি ভালো কোয়ালিটি দেওয়া যায় অবশ্যই ভালো কাস্টমার পাওয়া যায়। এই ব্যবসা আসছি মূলত মানে ভালো কিছু সরাসরি কাস্টমারকে দেওয়ার জন্য। এখন ভালো ভালো কাস্টমার আসতেছে, কাস্টমার দোকানমুখী করার এটাই একটা চ্যালেঞ্জ। এখানে যদি ভালো খাবার দেওয়া যায় অবশ্যই কাস্টমার পাওয়া যায় ভালো।
আমাদের এখানে pasta, pizza, chowmein, shawarma, nachos, meat box, French fry, chicken fry, rice, lassi, coffee ইত্যাদি ইত্যাদি আরও অনেক খাবার বিক্রি করি। একটা মিনি চাইনিজের মতো আর কি, চাইনিজে যা যা পাওয়া যায় প্রায় 80% খাবার আমাদের এখানে পাওয়া যায়। এটা চ্যালেঞ্জটা হলো আমাদের ভিড়ের টাইমে কাস্টমারগুলো ম্যানেজ করা, তাদেরকে ভালো খাবার দেওয়া, ভালো ব্যবহার করা, এটাই আমাদের জন্য চ্যালেঞ্জ মনে করি। ভবিষ্যৎ ভালোই, খারাপ না। যদি এরকম একটা স্ট্রিট ফুড মোটামুটি চলে তাহলে অনেক ভালো চাকরির জন্য অনেক পরিশ্রম করা লাগে না।
ইন্টারনেটের যুগে ঢাকার যুব প্রজন্মের হাতেই জন্ম নিল নতুন এক বিপ্লব। ইউটিউব, ফেসবুকে জাপানি রামেন, তুর্কি কাবাব দেখে তারা শিখল বিশ্বের নানা প্রান্তের রান্না। আর শুধু শেখায় না, রাস্তার কার্টে এনে ফেলল বৈশ্বিক স্বাদ। আন্তর্জাতিক ব্লগাররাও ঢাকার স্ট্রিট ফুডকে তুলে এনেছেন বিশ্ব দরবারে। ব্লগাররা ঢাকায় এসে আমাদের খাবারকে আরও বেশি জনপ্রিয় করে তুলেছেন। তবে ইন্টারনেটের পাশাপাশি ঢাকার স্ট্রিট ফুডের প্রসারের আরও কিছু কারণের মধ্যে রয়েছে বর্ধিত ক্রয় ক্ষমতা, নগরায়ন আর তরুণদের মধ্যে উদ্যোক্তা হওয়ার প্রবণতা।
স্ট্রিট ফুডের মেইনলি বিষয়টা হচ্ছে এটা কনভিনিয়েন্ট। আপনি মানে এক একবার এক এক ধরনের টেস্টটা আপনি পাচ্ছেন। সে ফর এক্সাম্পল আপনি যদি এখন বাসায় কিছু খেতে চান, আপনি নুডলস খেতে চাচ্ছেন, আপনি নুডলস বানাতে হবে, কিন্তু আপনি যখন রাস্তায় আসতেছেন আপনি সব কিছুই পাচ্ছেন, নুডলস পাচ্ছেন, তারপর আপনি পিঠা পাচ্ছেন, সিঙ্গারা পাচ্ছেন, যাই দরকার হচ্ছে আপনি ভ্যারাইটিগুলো পাচ্ছেন। স্ট্রিট ফুড কিন্তু অলরেডি গ্রো করতেছে। আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের কাছে স্ট্রিট ফুডের কিন্তু ভ্যারাইটি ছিল, হয় সিঙ্গারা সমোসা খাবে অথবা কাবাব খাচ্ছে, আর খুব বেশি হলে একটু যদি ভালো কিছু খেতে মন চায় তখন আমরা হচ্ছে চাইনিজ রেস্টুরেন্টে যেতাম। বাট এখন যেটা হচ্ছে কি, আপনি চাইনিজ রেস্টুরেন্টে যা যা জিনিস ছিল এখন সবগুলো স্ট্রিটে চলে আসতেছে। আর মার্কেটে এখন সবাই একটু বেটার কিছু দেওয়া ট্রাই করে, একটু ইউনিক কিছু দেওয়া ট্রাই করে, তো যার কারণে আপনার মানে স্ট্রিট ফুডের ইন ফিউচার আরো বেশি মানুষ আসবে, আরো বেশি খাবে, ট্রাই করবে।
আসলে এটা তো আমাদের একটা ঐতিহ্য হয়ে দাঁড়াইছে, এখানে আসলে এটা না খাইলেই নয়। দেখা যাচ্ছে আমরা একটু ঘুরতে আসছি, আমরা বাসার খাবার খাইয়া এত অভ্যস্ত হয়ে গেছি, তো এখন বাইরে দেখলে একটা লোভনীয়, দেখতেও অনেক সুন্দর লাগে, যার কারণে মনে করেন যে স্ট্রিট ফুড খেতে আমাদের আগ্রহটা একটু বেশি হয়ে থাকে।
ঢাকার পথের খাবারের এখন আর শুধু ক্ষুধা মেটানোর মাধ্যম নয়, এটি যেন সংস্কৃতি, স্বপ্ন আর অর্থনীতির মেলবন্ধন। আগামী 10 বছরে হয়তো দেখা যাবে একটি কার্ট একাধিক স্টলে পরিণত হয়েছে, কিন্তু তখনও হয়তো রাস্তার কোণে ঝালমুড়ি বিক্রেতার হাঁকডাক ভেসে আসবে। বদলে যাওয়ার নেশাটা হয়তো তখনও রয়ে যাবে। Shabnaz Smriti, BTV news.